বন্ধুরা, চাবি ছাড়া তালা খোলার নতুন টেকনিক শিখে রাখুন, তাহলে আপনার অনেক সময় অনেক কাজে লাগবে। অনেক সময় আমাদের কি হয়, তালাগুলির চাবি হারিয়ে যায় বা আমরা চাবি আনতে অনেক সময় মনে থাকে না। তো আমরা যদি একটু টেকনিক বা একটু বুদ্ধি খাটিয়ে তালা খোলার সিস্টেমটা আমরা জানি, তাহলে কিন্তু একদম সহজ পদ্ধতিতে তালা খুলতে পারবেন। তো বন্ধুরা, আজকে কিভাবে খুলছি আমি এই লক তালাটা, তো আপনাদের সাথে শেয়ার করছি। এখানে দেখুন, আমি কিন্তু আমার এই তালাটা চাবি আছে, আমি বন্ধ করে রাখলাম। তো বন্ধুরা চলুন বেশি কথা না বাড়িয়ে কিভাবে খুলবো তালাটা একটা শুধুমাত্র ব্লেড দিয়ে, তো আপনাদের সাথে বলে দিচ্ছি। এখানে দেখুন একটা ব্লেড নিয়েছি, পুরাতন ব্লেড হলেও কিছু হবে না। ব্লেডের মাঝখান বরাবর আমি একটা কেচি দিয়ে কেটে নিচ্ছি। তো বন্ধুরা, আমি ভিডিও শুরুতে বলছি, আপনারা এই ভিডিওটা ভালো কাজে ব্যবহার করবেন এই কাজটা। এই দেখুন, মাঝখান বরাবর আমি ব্লেডটা কিন্তু কেটে নিয়েছি। এবার আরও চিকন করে আমি কিন্তু কেটে নেব। এ দেখুন, আস্তে আস্তে করে কিন্তু এই কাজটা করতে হবে, যেহেতু ব্লেড এটা, তো আমি একদম চিকন করে ব্লেডটা কেটে নিচ্ছি। এই দেখুন, একদম চিকন করে ব্লেডটা কেটে নেওয়া হয়ে গেছে। তো চলুন বন্ধুরা, এটা দিয়ে কিভাবে আমি তালাটা খুলবো। এখানে দেখুন, আমি তালাটাকে একদম বন্ধ করে দেব এই চাবি দিয়ে, আবার কিন্তু আমি এই ব্লেড দিয়ে খুলে দেখাবো। এই দেখুন, একদম চিকন করে একদম আপনারা কিন্তু ব্লেডটাকে কাটবেন। এই দেখুন, চাবি দিয়ে আমি একবার তালাটাকে ভালোভাবে বন্ধ করে দিয়েছি। এবার এই ব্লেডটাকে যেদিকে আমরা তালাটা খোলা হয় সেই দিকে কিন্তু ব্লেডটাকে আস্তে আস্তে করে ঢুকাতে হবে। তো বন্ধুরা দেখুন, আস্তে আস্তে করে এই কাজটা করবেন, যেহেতু ব্লেড আমি বারবার বলছি। এই দেখুন, আস্তে আস্তে করে খুলবেন। অনেক সময় আমাদের চাবি হারিয়ে যায়, তখন কিন্তু আমরা তালাগুলি ফেলে দিই। এই দেখুন, আস্তে আস্তে করে ঢুকাতে ঢুকাতে কিন্তু তালাটা কি সুন্দর খুলে গেছে। তো বন্ধুরা, আপনারাও কিন্তু বাড়িতে এই সিস্টেমটা একবার হলো ট্রাই করে দেখুন। এই দেখুন, আমি কিন্তু আবারও দেখাচ্ছি আপনাদেরকে, একটু একটু করে আস্তে আস্তে করে ঢুকাতে হবে। তালাটা যতক্ষণ খুলবে না আপনারা কিন্তু একদমই আস্তে আস্তে করে ব্লেডটা ঢুকাতে থাকবেন, আর একটু নাড়াচাড়া করতে কিন্তু একদম সুন্দরভাবে কিন্তু তালাটা খুলে যাবে। তো বন্ধুরা, আপনারা বাড়িতে একবার হলো ট্রাই করুন। আর চাবি হারিয়ে গেলে তালাটা আর ভেঙে ফেলবেন না, তালাটাকে এভাবে আস্তে আস্তে করে একটু বুদ্ধি খাটিয়ে আমার এই পদ্ধতিটা জেনে রাখুন, তাহলে অনেক সহজে আপনারা কিন্তু খুলতে পারবেন। আমি কিন্তু বারবার করে দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন, সুন্দরভাবে খুলে গেল। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন, তাহলে অনেক সময় অনেক কাজে আসবে আর আপনারাও কিন্তু একদম কাজে ব্যবহার করতে পারবেন। তো আমার এই ভিডিওটি আপনাদের যদি একটু উপকারে আসে, একটু কাজে লাগে, তাহলে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আমার চ্যানেলের পাশে থাকবেন। আমার নিত্য নতুন টিপস পেতে আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন। শুধুমাত্র একটা ব্লেড দিয়ে একদম চাবি ছাড়া আপনারা কিন্তু তালা খুলে নিতে পারবেন। তো বন্ধুরা, আপনারা কে কোন জায়গা থেকে আমার ভিডিওগুলি দেখছেন অবশ্যই জানাবেন, তাহলে আমি ধন্যবাদ দিতে আপনাদেরকে অনেক সুবিধা হবে।